শ্রীরামকৃষ্ণ একইভাবে সেজবাবু মথুরা মোহনকে বলছেন, বলি ছোট্টবেলায় মা মা একটা লোককে দেখিয়ে বললে এ হলো এ হলো কে তোর বাপ, একটা দামড়া ছেলেকে দেখিয়ে বললে এ হলো গে তোর দাদা, একটা ঢিঙ্গি মেয়েকে দেখিয়ে বললে এ হলো গে তোর দিদি। শালা আজন্ম লোকটাকে বাপ, ওকে দাদা আর ওকে দিদি বলে মেনে আসলি। ডিএনএ টেস্ট করতে হয়নি, ডিএনএ টেস্ট করতে হয়নি, আজীবন মেনে আসলাম। কেন? মা বলেছে, মা বলেছে, মা জানিয়েছে, মাতে বিশ্বাস সংক্রামিত হয়েছে। ঠিক একই কথা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে এসছে। বিশ্বাস কাকে বলা যায়? ঠাকুর এটাকে বাইল্যাটারাল এক্সপ্লেন করেছেন, বাইল্যাটারাল এক্সপ্লেন করেছেন। তার ছোট ছেলে তখন এমবিবিএস করে এমএস করে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, বাবা তুমি যে বলেছ গভীর বিশ্বাসে সবই হতে পারে, what is conviction, what is believeness, বিশ্বাস কাকে বলে? তার ছোট ছেলেকে ডাক্তার, আর যিনি আনসার করছেন তিনি নন ম্যাট্রিক, আর যাকে উত্তর দিচ্ছেন তিনি এমবিবিএস এমএস ডক্টর। তাকে তিনি বলছেন, বাপুন সোনা, বলি এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ বাতাস থেকে, এই শ্বাস তোমার নাকের মধ্যে লোম আছে, কি পুরুষ কি নারী, কি ছেলে কি মেয়ে, প্রত্যেকের নাকের মধ্যে লোম আছে। এই বাতাসটা যখন নিচ্ছ, নাকের লোমগুলো ওটাকে বিনায়িত করে তোমার লাং অ্যালভিওলির মধ্যে ওটাকে পৌঁছে দিচ্ছে। আর যদি এখানে একটা ব্লোয়ার চার্জ করা যায় কি হবে? গৌতম এখনই বলবে আমরা হার্ট অ্যাটাক করে মরে যাবো। এখানে যদি ব্লোয়ার চার্জ করা যায় জোরে, আমরা সঙ্গে সঙ্গে হার্ট ফেল করবো। একটা খালি সিরিঞ্জ, একটা খালি সিরিঞ্জ পিস্টনটা টেনে যদি আমার ইন্টারভেনাস প্রিক করা যায়, সঙ্গে সঙ্গে আমি মরে যাব। কেন? ওটা বিনায়িত হবে না, ডাইরেক্ট ওই বাতাসটা গিয়ে আমার লাং অ্যালভিওলিতে পৌঁছবে, আমি হার্ট ফেল করবো। নাকের মধ্যে লোম আছে, তাটাকে বিনায়িত করে নিয়ে যাচ্ছে। ডাক্তার ছেলে এই কথাতে সন্তুষ্ট হয়নি, তিনি কনসিয়াসলি জানেন আমার বাবা নন ম্যাট্রিক। তিনি ওই জন্য জটিল এবং কুটিল প্রশ্ন আবিষ্কার করলেন, করে বললেন, বাবা আমি তো বড় হয়েছি, আমার নাকে না হয় লোম আছে, কিন্তু বাবা এক্ষুনি যে ছেলে বা মেয়ে জন্মালো, এক্ষুনি এই মুহূর্তে, তার তো নাকে লোম নেই, তাহলে তার ক্ষেত্রে এটা বিনায়িত কি করে হবে? কাকে প্রশ্ন করছেন? যিনি সূর্যতে না গিয়েও বসন্ত ঋতুর মতন আবহাওয়া বলছেন। কার কাছে প্রশ্ন করছেন? যিনি রিপালশন, স্ট্যাগনেশন এবং এক্সপ্যানশনের বর্ণনা করছেন। কার কাছে প্রশ্ন করছেন? যিনি এখানে বসে চাঁদের বর্ণনা করছেন, চাঁদের ভেতরে যেটা সূর্যের দিকে সেটা লাইটেড, যেটা সূর্যের এগেনস্টে সেটা ডার্ক। যিনি বর্ণনা করছেন হিমায়তপুরে পদ্মার বাঁধের ধারে, তার কাছে ডক্টর ছেলে জিজ্ঞাসা করতে যার নাকে লোম নেই, এইমাত্র যে শিশু জন্মগ্রহণ করলো, Thakur Anukul Chandra twinkle of an eye answer করে বলছেন, হ্যাঁ তার নাকের লোম নাই বাবা, কিন্তু তার সিলিয়া আছে নাকের মধ্যে। টক, ঝাল, তেতো, মিষ্টি, ঠোঁটের মধ্যে সিলিয়া আছে, নাকের মধ্যে সিলিয়া আছে। আর মার ফেলোপিয়ান টিউব এরকম করে আছে, যেখান দিয়ে আমার বাবার শরীর থেকে ওই ফেলোপিয়ান টিউব আমাকে এরকম করে নিয়ে গিয়ে আমরা মন্ত্রের মধ্যে বলি ওম সহস্র শীর্ষ সহস্রাক্ষ সহস্রপাত অত্যাকৃষ্ট দশ আঙ্গুলম। এই যে এইভাবে সিলিয়া নিয়ে গিয়ে আমার মার ইউটেরাসের মধ্যে অ্যামনিওটিক ফ্লুইড ক্ষীর ও সমুদ্রের মধ্যে আমাকে ফেলে দিচ্ছে। এইখানে ঠাকুর বলছেন ওইখানে লোম নেই বটে, কিন্তু সিলিয়া আছে। তার ছেলে হা করে তাকিয়ে থাকে। এই সিলিয়া মুভ করবে অ্যাজ পার দি টিউনিং। কিভাবে? আমার আমার জন্মের ক্ষণ সময়, ওই ইম্পালস, ওই টিউনিং, ওই ওজন এবং ওই সিমিলারিটির উপর ভর করে আমার সিলিয়ারি মুভমেন্টটা গ্রহণ এবং বর্জন করবে। কি আশ্চর্য! এখানে বিশ্বাস, বিশ্বাস করতে গেলে পরেই ঠাকুর আমাদের প্রত্যেক দিনের মধ্যে বললেন কি, প্রতি বাধা বিঘ্নই, প্রতি বাধা বিঘ্নই আমার জীবনকে রুদ্ধ ও অবসন্ন না করিয়া জীবন ও বৃদ্ধিতে জ্বলন্ত করিয়া তুলুক। কি কুণ্ডমশাই ঠিক বলছি তো? প্রতি বাধা বিঘ্নই আমার জীবনকে রুদ্ধ ও অবসন্ন না করিয়া জীবন ও বৃদ্ধিতে জ্বলন্ত করিয়া তুলুক। ধরুন এখান থেকে আমরা ফিরবো, সোমনাথ যাবো বাবাকে নিয়ে কোলড়া, হঠাৎ শুনলো এই রাস্তা অবরোধ হয়েছে। আরে বাড়িতে কি করতে যাবো? আপনাদের যদি বলা হয় বাড়িতে যাওয়া হবে না, আপনার না বাড়িতে ফিরতে হবে। আরে কি ব্যাপার, বাড়িতে ফিরতে হবে? আরে বাড়িতে গিয়ে কি করবেন? একটা ঘর এখানে আছে, খাবেন এখানে খান, শোবেন এখানে শুয়ে পড়ুন। না, বাড়িতে ফিরতে হবে। এই বাড়িতে কি আছে এটা আমরা নিজেও জানি না কি আছে, কিন্তু আমার বাড়ি, এই যতই বাধা, যতই বিঘ্ন, যতই প্রতিকূলতা থাক না কেন, আমি নিশ্চয়ই সব অতিক্রম করে সেখানে ফিরব, ঠিক তো? কিন্তু আমার জীবনের অভীষ্ট, আমার জীবনের একান্ত, আমার জীবনের চাহিদা যদি ফিরতে হয়, এই যে গৌতম এতক্ষণ বলল সিক্রেশন কি করে হয়, ভোরবেলা উঠবেন, এই যে সুমিরনের কথা বললো, ভজনের কথা বললো, তপস্যার কথা বললো, যদি বলে ভোরবেলা উঠুন নাম ধ্যান করুন, সেটা পারি না, ইচ্ছা করে কোমরে ব্যথা, সময় নাই আমার অত। হয় দীক্ষা তো নিয়েছি, অত সময় নেই। ঠাকুরের বই সবসময় ও বাবা হাঁটুতে ব্যথা, তো হাঁটতে পারি না, ইচ্ছা তো করে কিন্তু করুন কি কন, কপালে নাই। সব শেষে একটা বড় ডাস্টবিন আমাদের জন্য আছে। অনুকূল ঠাকুর, ধর্ম, দীক্ষা, গুরু, সৎসঙ্গ, এত বড় ডাস্টবিন কোথাও খুঁজে পাবেন না, এত বড় ডাস্টবিন কোথাও খুঁজে পাওয়া যাবে না। কি করে কনভার্সন হয়?
কি করে কি করে শ্বাস প্রশ্বাস শুনতে পাওয়া যায়? আমার বাবা চোখের সামনে দৃষ্টান্ত চাই। ফিলোসফি কখনো মানুষকে ঠিক করতে পারে না। There are so many philosophy. Sara world জুড়ে প্রচুর ফিলোসফি আছে, প্রচুর থিওরি আছে। থিওরি এবং ফিলোসফি মানুষকে কখনো আপলিফট করাতে পারে না। কে করে? চলমান বহমান জীবন্ত জীবন, চলমান বহমান জীবন্ত জীবন মানুষকে আপলিফট করায়। আমার বাবা গোবর মজুমদার খুব ধনী ব্যবসায়ী মানুষ। বাবার সাথে দেওঘরে গেছি, ঠাকুর বসে আছেন ওইখানে, চপ্পলটা খুলে আমার বাবার পায়ে একটা হরিণের চামড়ার চপ্পল, তখনকার দিনে অনেক দাম, রাধু অ্যান্ড কোম্পানি থেকে কেনা। সেই হরিণের চপ্পলটা কিনে হরিণের চামড়ার চপ্পল বাইরে খুলে ঠাকুর প্রণাম করে যেই বাইরে গেছি, বাবার চপ্পলটা ভাতৃভুজ হয়ে গেছে, কে পায়ে গলিয়ে চলে গেছে। তো বাবা চপ্পল খুঁজে পাচ্ছেন, এরকম করে দেখছে, ঠাকুর কিন্তু এখানে বসে দেখতে পাচ্ছেন ওখানে আমার বাবা চপ্পল খুঁজছে। কিছুক্ষণ পরে বুঝতে পারলো কোনো গুরু ভাই চপ্পলটা হাওয়া করে দিয়েছে। বাবা সোজা, আমি চলো চলো, বলছে র দাঁড়া, সোজা ঠাকুরের কাছে এসছে, কোমরে এরকম করে হাত দিয়ে আঙুল তুলে ঠাকুরকে জিজ্ঞেস করছেন, কি বানাইছেন আপনি? আপনি এটা কি বানাইছেন? এর নাম সৎসঙ্গ? শালা যত চোর ছ্যাচোর বদমাস চরিত্রহীন অসৎ লোক এখানে এসে জুটিছে, আমার দামি চপ্পল শালা এখান থেকে ঠ্যাঙে গলায় চলে গেছে, খুলে পেন করে ভরা দিয়ে দেখি শালা চপ্পল নেই। শোনেন, আপনাকে সাফ সাফ বললাম, আমি এক্ষুনি ফোন করে রাধু থেকে আবার চপ্পল আনাবো, কালকে সকালেই চপ্পল পৌঁছায় যাবে। আমি ওই চপ্পল ওইখানে রেখে আমার এই ছাওয়ালে কেউ চেনে না, ওইখানে বসায় রাখবো, আর ও দেখবে কেটা ঠ্যাং গলায়, যে গলাবে না আপনার সামনে এর মাথায় পা দিয়ে পাতালে ঢুকায় দেবো, বুঝেছেন? আপনারা বিশ্বাস করবেন কি করবেন না জানি না, ঠাকুরের শরীরের কালার আমি চেঞ্জ করতে দেখেছি। ওই উজ্জ্বল জ্যোতির্ময় চেহারা মুহূর্তের মধ্যে কালচে হয়ে গেল। তিনি হাতটা এরকম করে কসলাতে কসলাতে আমার বাবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করছেন, তুই থাকিস কনে? কলকাতায়। ওখানে হাসপাতাল আছে? বলে আর হাসপাতাল থাকবে না কলকাতায়, হয় নাকি? তুই এক কাম করবি পারবো? হ্যাঁ বলেন। এক্ষুনি কলকাতায় যায় হাসপাতাল থেকে একটা ভালো সুস্থ সুন্দর সৌম্য সুঠাম চেহারার মানুষ এখানে দাঁড় করাবে পারবো? বাবা আবার আঙুল তুলে বলছেন, পাগল হয়েছেন আপনি? সুস্থ সুন্দর সুঠাম চেহারার মানুষ কখনো শালা হাসপাতালে যায়? ঠাকুর বলছেন, মানুষ যদি ভালোই হবি তো শালা আমার কাছে আসবি কেন? হ্যাঁ, মানুষ যদি ভালোই হবি তো আমার কাছে থাকবি কেন? এখানে তো সেই হাসপাতালের মতো মানুষই আমার কাছে আসে। তোমরা যদি ওয়ে করে সারাবে না পারো, আমার মাথায় ঠ্যাং তুলে দিও, আমার লাঠি মেরে শালা পাতালে ঢুকায় দিও। এরা যাবে কনে? এ ঘরের বউ, স্বামী, ভাই, ছাওয়াল পাওয়ালকে সহ্য করতে পারে না। আকাম কুকাম বাধায় যদি কোনো রোগী হাসপাতালে ভর্তি হয়, ডাক্তার তো টের পায়। শুনেছিস কোনো ডাক্তার কয় তোর মরাই উচিত যে আকাম করে আসিস? কোনো ডাক্তার তা কয় না। শালা ডাক্তার যদি না কয়, তোরা করছিস কেমন? তোরা যদি সেটা হজম করবে না পারিস, তাহলে আমারই মাথায় ঠ্যাং তুলে দিস।
একটা ডাউনওয়ার্ড অ্যাটিটিউডকে কি করে আপওয়ার্ড অ্যাটিটিউডে কনভার্ট করছে। আমি ছেলে হিসেবে দাঁড়িয়ে দেখছি, আমার বাবা কান দুটো এরম করে ধরে হাফ ডাউন নেল ডাউন হয়ে ঠাকুরের কাছে নাকখত দিয়ে বলছেন, ক্ষমা করেন, আর জীবনে এ কথা কখনো কবে না, আপনি ক্ষমা করেন, আর কখনো এ কথা কব না। আর আমি বিং এ সান চোখের সামনে ওই ডেমনস্ট্রেশন অ্যাক্টিভেশন দেখলাম, যেটা আমাকে অ্যাক্সেলারেটেড করলো কি ভূ ধাতু ভুব হওয়ার আবেগ। আর এই হওয়ার আবেগ কি করলো? আমার অভাবকে বিমোচন করে আমাকে পরিশ্রম থেকে মুক্তি দান করে আমাকে ক্রমাগত ভিন্ন করে তুললো। একেই বলে অভাবে পরিশ্রান্ত মন। ব্রহ্ম থেকে এসে বৃং হ, বয়রি ফলা অনুস্বর হ, বৃং হ মানে কি? এক্সপ্যানশন। আমাকে বৃহতে গমন করাতে শেখালো। আর এই বৃহতে গমন করাতে শেখালো বলেই এত পরমাত্মীয় বৃন্দের সম্মেলনে সান্নিধ্যে সামীপ্যে আজকে আমরা উৎসবে সম্মিলিত হতে পেরেছি। উৎসব কাকে বলে? যা শ্রেয়কে সৃজন করে। উৎসব কাকে বলে? যা গণসংহতি সমাবেশ করে। আমি কুণ্ডুকে চিনতাম না, জানতাম না, কোনোদিন পরিচয় হয় না। আজকে ওর সঙ্গে আমার পরিচয় হয়েছে বিকেলবেলায় সাড়ে চারটে থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওর সঙ্গে আমার পরিচয় হচ্ছে। আমি চিনতাম না, জানতাম না, আজকে পরিচয় হচ্ছে। আর এইভাবেই ক্রমাগত পরিচয় এবং পরিচিতির মাধ্যমে আমাদের এক্সপ্যানশন হয়। ঠিক সাইমালটেনিয়াসলি একইভাবে একইভাবে উৎসবে আসার আর একটা তাৎপর্য আছে। আমি আমার কথা নয়, আমার নয়, খুব খুব বড় মাপের শব্দশিল্পী, খুব বড় মাপের সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায় ওর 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 কথা বলছি। কোনো একটি অনুষ্ঠানে আমি এবং সঞ্জীব বাবু আছি, ঠিক মনে নেই, প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় যাই, বহু সেমিনারে যাই, সঞ্জীববাবুর সাথে এক অনুষ্ঠানে আছে, উনি আমারই মতন আমার আগে কথা বলতে বলতে এই কথাটি বলেছিলেন যে বাড়ি আগে এই সীমন্তদের ওখানে বাড়ি ছিল, মাটির ঘর ছিল, আমি ঠিকই গেছি। এই মাটির ঘরের পশ্চিমে এরকমই একটা ওরকম একটা মাটির ঘর, আস্তে আস্তে এরকম পাকা ঘর হয়েছে। আর এদের চার ভাই সবাই বউ পেয়েছে একমাত্র শ্রীকান্ত ছাড়া। এখন ও বউ পাবে হয়তো খুব শিগগিরই, ও এখনো পায়নি বউ। আর শীতকালে বউ পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তা সুতরাং এই বউ এখনো পায়নি। এরকমই তখন এদের কারোরই বউ নেই। আস্তে আস্তে বাড়ি বড় হচ্ছে বড় হচ্ছে, দেখবেন যত বাড়ি বড় হয় বউ আসে, নাতিপুতি যত বাড়তে থাকে তত কি হয়, একজনের জায়গা সরে যায়, কি জানেন, বাবা আর মা। আর যদি বাবা না থাকে, মা একা থাকে, আর মা যদি হাঁটুতে কোমরে অস্টিও বা রিউম্যাটিক থেকে যায়, মার আরো আরো কঠিন অবস্থা। তখন বলে, মা জানো তো শ্রীকান্ত বিয়ে হচ্ছে, এখন তুমি এই ঘরটা ছেড়ে দিয়ে এখানে শ্রীকান্ত থাক, তুমি ওই ভাড়ার ঘরে গোয়ালের পাশে ওখানে চলে যাও।
ওই একসঙ্গে আমরা এক ছাদ করে দিচ্ছি, দরকার হলে বাথরুম পায়খানাটা ব্যবহার করতে পারবে, আর ওইখানেই থাকো, এখানে ও থাকবে, নাতি থাকবে, এ থাকবে, সে থাকবে, ওর পড়ার দরকার, এ করতে করতে সব অকুপায় হয়ে যায়। বাড়ির যে সবচেয়ে বয়স্ক লোক বাবা অথবা মা, তার জায়গা হয়ে যায় ভাড়ার ঘরে, একদম আস্তাকুড়ের মতো। ঠিক সেরকম একটি ভাড়ার ঘরের আস্তাকুড়ে বাড়ির গিরি গৃহিণী বুড়ি মা আছে, ওর ছাদটা টালি। আর চোর দেখছে সব বাড়ি আটো সাটো, সাঁতার দেওয়া, গ্রিল দেওয়া, একদম আটো সাটো। চোর কোথাতেই ঢুকতে পারছে না। তখন ভাবলো এই টালি খুলে ঝাঁপ দিলে পরে তো একদম ঘরের মধ্যে অন্দরমহলে চলে যেতে পারবো। সে চোর টালি খুলে ধুপ করে লাফ দিয়ে বুড়ির খাটের ওপরে পড়েছে। বুড়ি তখন বলছে, কে রে মিনসে আটকুড়ো, কে রে এখানে, কে ঝাপালি কে? তখন বলছে, তুমি তুমি এখানে? বলে, আমার ছেলেরা ওখানে থাকে, তুই এখানে কেন রে? বলে, আমি চোর। তুমি এখানে কেন? তোমার ছেলেরাও এত সুন্দর ঘরের মধ্যে থাকে, তুমি টালির ঘরের এখানে? বলে, কি করবো, নাতি পুতি জায়গা নিয়েই সব আস্তে আস্তে দখল হয়ে গেছে, আমার জায়গাটা এখানেই হয়েছে। তখন চোর বলছে, আমি চোর, এতকাল অনেক চুরি করতে এসেছি, জানো আমার মা নেই, আমার মা নেই, আজকে একটা জীবনের বড় চুরি করবো, তোমাকে চুরি করে নিয়ে চলে যাবো। তোমার ছেলেদের সব থাকা সত্ত্বেও তোমাকে আস্থা করে রেখেছে, আর আমার কিচ্ছু নেই, আমার মাও নেই, আমি আজকে মাকে চুরি করে নিয়ে যাব। সন্দীপ চট্টোপাধ্যায় বললেন, এই বিদ্যেটি আমরা শিখে নিই। শিখিয়েছেন ঠাকুর অনুকূল চন্দ্র। কি শিখিয়েছেন জানেন? মা প্রত্যেকদিন ইষ্টভীতি করার পর বলছেন, মা, মা আমার, জননী আমার, তোমার ইচ্ছা থেকে আমার জন্ম, তোমার তোমার দেহ থেকে আমার দেহ, তোমার তোমার ভাষা থেকে আমার ভাষা, আমার অসহায় শৈশব থেকে তুমি তুমি আমাকে মানুষ করে তুলেছ। তোমার কাছে আমার ঋণ ও কৃতজ্ঞতার কোনো শেষ নেই। বাবাকে কি বলতে বলতে জানেন? পিতা, পিতা আমার জীবনের উৎস, আমার অসহায় শৈশব থেকে তোমার দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা, করুণা, ক্ষমা এবং পরিচর্যায় তুমি আমাকে মানুষ করে তুলেছ। এই প্রত্যেক দিন প্রত্যেক দিন একটি সন্তান যদি আমাকে প্রত্যেক দিন এরকম করে, আমার ছেলে যখন বড় হবে তখন পরের বাড়ির মেয়েকে যখন নিয়ে আসবে তখন কি হবে? একটা আবার সঞ্জীব চট্টোপাধ্যায়ের একটা ঘটনা বলি। তিনি বলছেন যে ছেলের বিয়ে হয়েছে এই মোটে এই মোটে অষ্টমঙ্গলা বলে না, অষ্টমঙ্গলা পার হয়েছে। দেখবেন কি আশ্চর্য, আমার আমার একটা বাস্তব এক্সপিরিয়েন্স। এরকমই একজন দীক্ষিত পরিবারের ছেলে বিয়ে দিয়েছে, যে সৎসঙ্গে এসছে শাশুড়ি। আমি হঠাৎ দেখতে পেয়ে বলি, কি গো তোমার ছেলে তো বিয়ে হলো, বৌমা কেমন হয়েছে? একটা কথা আছে হিন্দিতে, সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হয়। কোনো বৌমা কেমন হয়েছে?
কিচ্ছু বললো না। আবার পনেরো দিন বাদে বৌমার সঙ্গে দেখাম, কি গো নতুন বাড়িতে এসে শ্বশুর বাড়ি, শাশুড়ি কেমন? কিচ্ছু বলে নেই। আপনার এবং আমার বুঝতে অসুবিধা হলো না, র্যাপো কেমন, কম্বিনেশন কেমন, বুঝতে কোনো অসুবিধা হয়নি। ঠিক এইরকম সেই বাড়ির গৃহিণী তিনি গুড়াকু মাজেন, পান খান, দোক্তা খান, আর ছেলে যখন অফিসে যায় তখন প্রত্যেক দিন বলে, বাবা আমার গুড়াকু ফুরিয়ে গেছে, সঙ্গে সঙ্গে গুড়াকু হাজির, বাবা আমার পান নেই, দোক্তা নেই, সঙ্গে সঙ্গে হাজির। এইবার বিয়ের আট দশ দিন পার হয়ে গেছে, রোজই বলে এনে দেবো এনে দেবো। যখন ফেরে এনেছি ভুলে গেছি। হঠাৎ একদিন মা দেখছে ছেলে বসে বুট বুটের ফিতে বাজছে, আর ওই যে সীমন্তর ঘর থেকে ছাদে ওটা সিঁড়ি গেছে, ওরকম ওখানে একটা ব্যালকনি ছিল। বৌমা হঠাৎ এরকম করে, আর নামগুলো পাল্টে গেছে দেখেছেন, বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা, সংক্ষেপে কি বিরুষ্কা। অপর্ণার নাম দেখেছেন অ্যাপস, ঐশ্বর্য রায় অভিষেক অ্যাপস, বিচ্ছেদ হয়ে গেল প্রায়। সঙ্গে সঙ্গে বলে অ্যাপস, নামগুলো সব সংক্ষিপ্ত। যারা ইংরেজি পড়েছেন ওয়াই ও ইউ, এখন আর নিয়ে একটা ইউ দিয়ে বুঝিয়ে দিল ফেসবুকে, সঙ্গে সঙ্গে ইউ. কিভাবে সমস্ত বিকৃতি, শব্দ, ভাষার মিশ্রণ, সংমিশ্রণ, দূষণকে আবাহন করে নিয়ে আসছে, যারা শিখেছেন তারা সব ভুলে যাবেন, সব ভুলে যাবেন। এইরকম একটি অবস্থায় ওই গিন্নি ওপর থেকে যখন বলছে হাই, তাকালো ওপর দিকে, এরকম করে আজকে চুলকাতে গেলাম, দেখলাম চামড়ায় খড়ি বেরিয়ে গেছে। প্লিজ একটা একটা নিভিয়া, ওই বিরুষ্কা দেয় না নিভিয়া, ওকে। একটা লম্বা সিগারেট বেরিয়ে ঠোঁটে ঝুললো, সিগারেটের ওজন ঠোঁটের চেয়ে বেশি একটু ঝুলে গেল, এক হাতে স্টিয়ারিং নিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে যেতে যেতেই যার সাথে দেখা হলো, আগে আমরা বলি, আরে নমস্কার সুপ্রভাত, কেমন আছেন? এখন এসব শব্দ উঠে গেছে, এখন দুটো আঙুল হাই, এখন এসব উঠে গেছে। আগে আমাদের চাষবাস করতে হতো অনেক দিন ধরে, এখন ওসব নেই। এখন হাইব্রিড লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলাম, এখানে পুতলাম ওই যে মিঠুন চক্রবর্তীর ডায়লগ, মারবে এখানে লাশ পড়বে শ্মশানে, এখানে পুতলাম ওখানে গজিয়ে গেল। এখন এখানে ডিম দিলাম, ও দিন বাদি বাচ্চা ক ক ক করে ডেকে উঠলো, সব হাইব্রিড। সঞ্জীব বাবু বলছেন হাই হাই করতে করতে এইটুকু বাড়ি পঞ্চাশতলা হাই রাইজ বিল্ডিং হয়ে গেল। এই সব আগে শিলনোড়ায় বাটটা এখন পৃথ করে টেপার সঙ্গে সঙ্গে মিক্সি ঘুরে গেল। আগে রিঠা দিয়ে সোডা দিয়ে দাবড়ে পুকুর পাড়ে কাছাকাছি দেখতাম, এখন ওয়াশিং মেশিন ওয়ারপল ওয়ারপল ফট করে কাঁচা বেরিয়ে শুকিয়ে বেরিয়ে গেল। সব হাই, সব হাই। সঞ্জীব বাবু বলছেন একটা জিনিস খালি ব্যাঙাচির লেজের মতো খসে গেছে, কি? Hygienic way of life, hybrid, high rise, hitech. খালি একটা জিনিস ব্যাঙাচির লেজের মতো খসে গেছে, হাইজিনিক ওয়ে অফ লাইফ।
সদাচার সমন্বিত জীবন। এই সদাচার সমন্বিত জীবন এটা আমাদের জীবন থেকে আস্তে আস্তে হারিয়ে গেছে। কেমন করে আমরা যদি বৃহতে গমন না করি, ব্রহ্ম জিজ্ঞাসা যদি না জাগে, প্রকৃতির একটা সীমা আছে। কিছুদিন আগে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং রাষ্ট্রসংঘের প্রেসিডেন্ট আমাদেরকে অ্যালার্ম করেছেন, আমাদেরকে ওয়ার্নিং দিয়েছেন, বিশ্ব সেমিনারে আমাদেরকে অ্যালার্ম করে ওয়ার্নিং দিয়েছেন, পরিষ্কার ভাষায় বলেছেন এখনো যদি আপনারা নিজেদের নিয়ন্ত্রণ না করেন, প্রকৃতি তার ভারসাম্য হারাতে শুরু করেছে, প্রকৃতি তার ভারসাম্য হারাতে শুরু করেছে। সেই ভয়ঙ্কর দিন নকিং এট the door. কি কি বলছেন? আপনার যদি ফ্রিজটাকে কম ব্যবহার করুন, আপনার মোটর গাড়ি কম ব্যবহার করুন, কার্বন কম প্রোডাক্ট করুন, কম ছড়িয়ে দিন, এখনই নিজেকে নিয়ন্ত্রণ করুন। অবাক হয়ে যায়, বিস্মিত হয়ে যায় কার সান্নিধ্যে আমরা আমরা আজকে সৎসঙ্গ উৎসব করছি। বইটির নাম হচ্ছে আচার চর্যা, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দুটো খণ্ড, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড। তার মধ্যে দ্বিতীয় খণ্ডে একটি বাণীর মধ্যে ঠাকুর বলছেন, আমি ভাবার্থটা বলছি, তোমার ব্যক্তিগত জীবনের সদাচার, তোমার ব্যক্তিগত জীবনের সদাচার একদিন বিশ্ব প্রকৃতিকে প্রভাবিত করতে পারে। তোমার ব্যক্তিগত জীবনের অসদাচার একদিন বিশ্ব আবহাওয়াকে বিষাক্ত এবং সাংঘাতিক অবস্থার দিকে নিয়ে যেতে পারে। আজকে তাই হয়েছে। এই দীক্ষা দিবসে আমার ব্যক্তিগত জীবনের সদাচার অ্যাক্টিভেট করতে শেখাচ্ছেন আমাকে। আমার ব্যক্তিগত জীবনের সদাচার ডেলি রুটিন প্র্যাকটিসের মধ্যে আমাকে এক্সিলারেটেড করতে শেখাচ্ছেন। আমার ব্যক্তিগত জীবনের নিয়ন্ত্রণ, আমার ব্যক্তিগত জীবনের দাম্পত্য বা ব্যক্তিগত জীবনের প্রজনন, আমার ব্যক্তিগত জীবনের প্রজন্ম সম্পর্কে রূপরেখা দিয়ে মার্গ উন্মোচন করে আমাকে বৃহতে গমন করতে শেখাচ্ছেন। ভূ মানে হওয়ার আবেগ। এই হওয়ার আবেগ যদি ঠিক হয়, আমার অভাব আস্তে আস্তে আমার জীবন থেকে বিমোচিত হবে, বিদরিত হবে। এই জায়গায় দাঁড়িয়ে যখন বলছেন যে এখান থেকে একটা নিভিয়া নিয়ে এসো, একটা নিভিয়া নিয়ে এসো, তখন দেখছে রাত্রিবেলা শাশুড়ি একদিকে বলছে আমার দোক্তা আমার গোড়াকু, আর ওপর থেকে নিভিয়া ক্রিমের কৌটোটা ছড়িয়ে দিয়ে বলছে এই যে নিভিয়া, আর মা বলছে আমার এটা দোক্তা গোড়াকু, বলছে ভুলে গেছি। তখন যে কথা মা সচরাচর বলে, তুই আট দিনে বিয়ে করে বউয়ের আঁচলে ঢুকে পড়েছিস। সঙ্গে সঙ্গে ছেলে মাকে ধরে টুলের উপরে বসিয়ে বলছে এটা টেকনিক্যাল ফল্ট। আরে বাবা, আমরা কেবিল ফল্ট জানি, কেবিল ফল্ট, আমরা টেকনিক্যাল ফল্ট কি? মা ছেলের মধ্যে মাকে বসিয়ে বলছে এটা টেকনিক্যাল ফল্ট। কি ব্যাপারটা জানো? ব্যাপারটা হচ্ছে আমি যখন বেরোই তখন তুমি বলো প্যারালাল, এখান দিয়ে ঢোকে এখান দিয়ে ফট করে বেরিয়ে যায়, আর যখন গাড়ি ড্রাইভ করে যায় তখন ভুলে যায় অফিসের চাপে পড়ে। আর তোমার বৌমা, তুমি তো সামনে শুনলে, যখন বিছানায় শুই কাত হয়ে সারাদিনে ক্লান্তি শেষ হয়, ঘুম আসছে, কোনো দিক নিভিয়া কতদিন বসবো, কত একবারে বলে বলে থাকে না, একবারে বলে বলে থাকে না, এরকম করে গোতায় তো। আর একটা কান বালিশে প্যাক করা থাকে, আর একটা কান দিয়ে ইন করে, স্ট্রেট ব্রেনে গিয়ে হিট করে, স্ট্রেট ব্রেনে হিট করে। ওই জন্য প্রম্পট অ্যাকশন মা, এটা টেকনিক্যাল ফল্ট। এই টেকনিক্যাল ফল্ট যদি এরকম হতে থাকে তাহলে পরে আমার ভেতরের মাটি, আপনারা দেখবেন এখন বিজ্ঞান, doctor Simon Kirlian, doctor Simon Kirlian আমাদের কাছে গ্রাফিক্স নিয়ে এসছে। আপনি রেগে গেলে আপনার হাঁটা একরকম, মাটির ওপরে সিসমোগ্রাফ দিয়ে দেখবেন, আপনি রেগে গেলে আপনার হাঁটা একরকম, আপনি আনন্দে হাঁটলে আপনার হাঁটা একরকম। আমি রেগে গেলে আমার শরীরের নার্ভোজেনিক ইননেট একরকম, আমি আনন্দে থাকলে আমার শরীরের নার্ভোজেনিক একরকম। একে বলে মেডিটেশন, একে বলে মেডিটেশন। কেমন মেডিটেশন? গৌতম খুব সুন্দর বলছিল, কাদা এবং মাটি এবং সূর্যোত্তাপ। শেষে ঠাকুরকে এই প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, আচ্ছা সহজ ধ্যান বলতে কি বুঝবো? আলোচনা প্রসঙ্গে পনেরো খণ্ড, আলোচনা প্রসঙ্গে পনেরো খণ্ড, একদম শেষের পাতার আগের পাতায় ঠাকুরকে প্রশ্ন করছেন সহজ ধ্যান বলতে কি বুঝবো? খুব সহজ উত্তর, ঠাকুর একটা লাইনে বললেন, খুব ইজি। মানুষ তার লাভারকে যেমন চিন্তা করে, খুব সহজ কথা। আপনারা তাকিয়ে দেখবেন, একটি মেয়েকে যদি আমার ভালো লাগে কিংবা কোনো মেয়ে যদি কোনো পুরুষকে ভালো লাগে, তাহলে যদি সত্যিই ভালো লাগে, চিন্তায়, চেতনায়, জাগরণে, অচেতনে, সব সময় ওরকম হতে হতে সেই পুরুষের নাইট পলিউশন হয়ে যায়, অথবা সেই মেয়ের অর্গাজম হয়ে যায়। কি করে হয়? কি করে হয়? কেমন করে হয়? কিভাবে হয়? বাস্তবভাবে ব্যক্তিটি কাছে নেই, বাস্তবভাবে অস্তিত্ব কাছে নেই, কিন্তু ফিজিওলজিক্যালি, অ্যানাটমিক্যালি বাস্তব ঘটনা ঘটছে কি করে, এটা বিজ্ঞান এখনো বর্ণনা করতে পারেনি, এখনো পর্যন্ত পারেনি। এখানে আমাদের সহজ বিজ্ঞানে বলতে পারি, this is call one type of meditation. এই ধ্যানের মধ্য দিয়ে যে আমার কাছে নেই, তাকে যদি আমার কাছে এনে বাস্তব অবস্থায় পৌঁছতে পারি, why not Shri Shri Thakur Anukul Chandra? কেন আমি আমার জীবনে দীক্ষা গ্রহণ করে ওই নাম জপ তপস্যা এবং ধ্যানের মধ্য দিয়ে আমার সুরতকে নিম্ন থেকে ঊর্ধ্বগামী করতে পারবো না? যদি না পারি তাহলে ভুল আমার, ত্রুটি আমার, অনুকূল ঠাকুরের নয়, সৎসঙ্গের নয়, ঋত্বিকের নয়, ধর্মের নয়, দীক্ষার নয়, দোষটি আমার। এই জায়গায় দাঁড়িয়ে থেকে যত আমরা একে একত্রিত করতে পারবো, সংখ্যা বৃদ্ধি করতে পারবো, কামিং ফিউচার, নিয়ার ফিউচার আমাদের কাছে ততই উজ্জ্বল, সুন্দর, প্রজ্বল হয়ে উঠবে। আমি অপটিমিস্ট, আমি ফার্মলি বিশ্বাস করি আমাদের এই সমাজ, আমাদের এই যে কয়েকজন মানুষ এখানে বসে আছে, যেভাবে আপনারা বসে আছেন পাঁচটা পনেরো মিনিট থেকে এতক্ষণ সময় পর্যন্ত, এখনই শেষ হবে। আর শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের বাড়িতে, আপনাদের নিজেদের বাড়িতে গিয়ে আমি বলবো ঠিক এইভাবে, যেভাবে যে বসে আছেন ঠিক এইভাবে আপনার বাড়িতে, আপনার ঘরে আপনি এইভাবে বসে থাকুন।
পারবেন না? যদি পারেন আমি নাক্ষর দেবো, আপনার বাড়িতেই নাক্ষর দিয়ে আসবো। আপনি পারবেন না এভাবে বসে থাকতে। এখন যেভাবে যারা বসে আছেন, কি করে বসে আছেন, কেমন করে বসে আছেন, নিঃসন্দেহে একটা ম্যাগনেট, একটা চৌম্বক আকর্ষণ, ভেতরের একটা অভূতপূর্ব শক্তি একটা সেতু বন্ধন করেছে বলে এভাবে বসে আছেন। একে অর্জনে আহরণ করে নিজের ঘরে, নিজের জীবনে প্রত্যেক দিন প্রয়োগ করতে শুরু করুন, দেখবেন গুরুর সামনে আপনিও ঠিক এভাবে বসে আছেন। আমার শেষ কথা বলছি, সহজ কথা, যারা দীক্ষা গ্রহণ করেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের, তাদেরকে বলছি, তারা সরাসরি ঠাকুরের দিকে তাকিয়ে বলবে, ঠাকুর ঠাকুর আমি তোমাকে আমি তোমাকে দেখিনি ঠাকুর, একটাও মিথ্যে কথা না। আজকে আজকে একুশে ডিসেম্বর, বলবেন ঠাকুর আমি তোমাকে দেখিনি, আমি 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 তোমার কাছে কখনো বসিনি, তোমার যে একশো পঞ্চাশটার কাছাকাছি বই, আমি আমি জীবনে একটা বইও পড়িনি, হ্যাঁ পড়িনি আমি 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 নাম ধ্যান করতে পারি না, চেষ্টা করি হয় না, হ্যাঁ চেষ্টা করি আবার হয় না, কিন্তু দেখো সকালবেলায় আমি মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে, এই এটা টাকা বা পয়সা নয় ঠাকুর, this is my loving offering to you. হ্যাঁ আমি আমি ভালোবাসার অর্ঘ্য হিসেবে তোমাকে দিচ্ছি। আমি তোমাকে তো বললাম আমি জানি না, আমি তোমাকে খুব বিশ্বাস করি না, খুব নির্ভর করি না। যখন সংকটে পড়ি তোমার বীজনাম আমার মনে থাকে না, যখন বিপদে পড়ি তোমার কথা ভাবি না, আমার বুদ্ধি আমাকে আমাকে গাইড করে, আমার বিশ্বাস আমাকে গাইড করে না। কিন্তু apart from all this thing I love you, I sincerely love you. তাই তো ইষ্টভীতি করছি ঠাকুর, আমি তো এইটুকু বিশ্বাস করি, এইটুকু নির্ভর করি। ঠাকুর বিশ্বাস সম্পর্কে আগে বললাম বাইল্যাটারাল, আরেকটি কথা বলেছেন বিশ্ব, বিশ্ব মানে কি? ইউনিভার্স, বিশ্ব মানে ইউনিভার্স। ঠাকুর বলছেন উইলিয়াম মনিয়ার্সের ডিকশনারি খুলে দেখবেন বিশ্ব কথার আর একটা মানে আছে, অনুপ্রবেশ করানো, অ্যাক্টিভেট করানো। যেমন ইউনিভার্স, ঠিক সাইমালটেনিয়াসলি অনুপ্রবেশ করানো, থ্রু ইনিশিয়েশন, দীক্ষার মধ্য দিয়ে আমি ওই ভাব হওয়ার আবেগকে আমার ভেতরে অনুপ্রবেশ করাবার চেষ্টা করছি। আর অস মানে অস্তিত্ব, বিশ্বযুক্ত অস মানে অস্তিত্ব। কোথায় অনুপ্রবেশ করছে? আমার এই এম্বডিমেন্টে, আমার এই অস্তিত্বের মধ্যে থ্রু প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন আমি এটাকে অনুপ্রবেশ করাচ্ছি। আর এই করাতে গিয়ে বলছি আমি তোমাকে বিশ্বাস করি না ঠিক, কিন্তু আমি তোমার এই ভাবকে, হওয়ার আবেগকে আমার ভেতরে অনুপ্রবেশ করাচ্ছি।